আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে কোনো প্রোডাক্ট দেখাবো না। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা পার্সেল আছে। তো আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ব্যবসা করে থাকি। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পণ্যগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে থাকি, ঠিক আছে? তো আমার সামনে একটা পার্সেল দেখতে পাচ্ছেন। তো এই পার্সেলটি আমাদের কাছে ব্যাক এসেছে, ঠিক আছে? তো কি কারণে ব্যাক এসেছে, কির জন্য ব্যাক এসেছে, এখানে কাস্টমারের দোষ ছিল না ডেলিভারি ম্যানের দোষ ছিল, তার সমস্ত কিছু আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব। ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি কারণে এই প্রোডাক্টটি রিসিভ হয়নি, ঠিক আছে? তো এই ফ্যানটি হচ্ছে জয় সুপার ব্র্যান্ডের JY2218 মডেলের রিচার্জেবল ফ্যান। তো এখন পর্যন্ত কিন্তু আমরা প্রায় 200-র ওপরে ডেলিভারি দিয়েছি, ঠিক আছে? স্টেড ফাস্টে, শুধুমাত্র স্টেড ফাস্টেই 200-র ওপরে পণ্য ডেলিভারি দিয়েছি। তো এটা আমাদের ব্যাক এসেছে। এই প্রথম আমাদের কোনো প্রোডাক্ট মানে ক্যান্সেল হয়েছে, অর্ডারটা ক্যান্সেল হয়ে আমাদের কাছে রিটার্ন এসেছে, ঠিক আছে? তো আমি একটু খুলে দেখাই, ঠিক আছে? তো প্রোডাক্টটি এসেছে আমাদের কাছে অনেক আগেই, তো আমি আপনাদের দেখাবো বলে খুলিনি, তো আপনাদের সামনে খুলছি। তো এই পণ্যটি আমি পাঠিয়েছিলাম ঢাকাতে, ঠিক আছে? ঢাকাতে পাঠিয়েছিলাম। তো এই পণ্যটি আপনার কাস্টমারের কাছে যখন যায়, ঠিক আছে, মানে প্রথমে বলে নিই, এই কাস্টমারটি আমাদের ওয়েবসাইটে অর্ডার করেছিল, ঠিক আছে? মানে উনি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে ওয়েবসাইটের মাধ্যমে এই ফ্যানটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিল। তো উনি অর্ডার করার পর আমাদের কাছে এখানে অর্ডার এসেছে। আমরা ড্যাশবোর্ডে দেখতে পেয়েছি যে একটা ব্যক্তি একটা ফ্যান অর্ডার করেছে। তো ওনার ফোন নাম্বার ছিল, ওনার ফোন নাম্বারে আমরা ফোন দিয়ে মানে কল করে কথা বলে তারপরে অর্ডারটা কনফার্ম করেছি, ঠিক আছে? তো এখানে আমাদের প্রাইজও বলেছি, সমস্ত কিছু একবারে ডিটেলস যেভাবে বলার দরকার সেইভাবেই ওই কাস্টমারকে বলা হয়েছে। তো কাস্টমার আপনার যখন কাস্টমারের ঠিকানায় এই পণ্যটি যায় তখন উনি ফোন রিসিভ করছে না, ঠিক আছে? তো কেন ফোন রিসিভ করছে না, এখন আমাদের মানে ডেলিভারি ম্যান নোট করে দিয়েছে যে আপনার কাস্টমার ফোন রিসিভ করছে না। তো আমি অনেকবার ট্রাই করার পরে আমিও বেশ কিছুবার ফোন দিই কাস্টমারকে। তো কাস্টমার বলছে, ভাই আমি তো ফ্যান অর্ডার করিনি। তো আমি বলছি, ভাই আপনার সঙ্গে আমার কথা হলো, সবকিছুই হলো, কিন্তু আপনি এখন বলছেন কেন যে আমি অর্ডার করিনি? তো যে কারণেই হোক উনি মিথ্যা কথা বললো যে আমি অর্ডারটা করিনি, তো আমি ফ্যানটা নেব না। তো আমি বলছি আপনি একটা ফ্যান অর্ডার দিয়েছেন, ও বলছে কি ফ্যান অর্ডার দিয়েছি, বড় না ছোট, এই কথা বলছে, ঠিক আছে? তো যাই হোক, সব কথার এক কথা, আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন, আপনারা যদি প্রোডাক্টটি না রিসিভ করেন, না নেন, তাহলে কিন্তু আপনারা কখনোই কোনো কাজ মানে কোনো প্রতিষ্ঠান থেকে বা কোনো দোকান থেকে কিন্তু আপনারা পণ্য অর্ডার করবেন না। এতে কি হয়, মানে আমরা যারা ব্যবসায়িক আছে তাদের অনেক ক্ষতি হয়ে যায়, ঠিক আছে? এই যে আপনি ডেলিভারি মানে মানে এই প্রোডাক্টটি নিলেন না, এই প্রোডাক্টটিতে কিন্তু আমাদের যে মানে শিপিং কস্ট মানে ডেলিভারি চার্জ সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নেয়, ঠিক আছে? তো আমরা কিন্তু কোনো অগ্রিম কোনো টাকা না নিয়ে কিন্তু সারা বাংলাদেশে পণ্য পাঠিয়ে থাকি। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই পণ্যটি রিসিভ করবেন। ধন্যবাদ।